হযরতে সৈয়দনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। হযরত উসমান গনি কে? তৃতীয় খলিফা, ইসলামের তৃতীয় খলিফা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা জামাই। নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে ইচ্ছা জেগেছে হুজুর, আপনাকে আমি দাওয়াত দিতে চাই, নিমন্ত্রণ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি আমার বাড়িতে আসতেন, যদি দাওয়াত গ্রহণ করতেন, নিমন্ত্রণ যদি কবুল করতেন, আমি বড় খুশি হতাম নবী। আমার নবী দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন এক কথায়, হে উসমান, আমি তোমার দাওয়াত গ্রহণ করেছি, গ্রহণ করলাম, কবুল করলাম, কখন যেতে হবে বলে দিও। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নির্দিষ্ট দিনে অমুক দিনে আপনি আমার বাড়ি আসবেন, আমার বাড়িতে এসে দাওয়াত গ্রহণ করবেন এবং সাথে কিছু সাহাবীকে সাথে নিয়ে আসিয়েন। আমার নবী দো জাহানের বাদশা সমস্ত সাহাবীদিকে জানিয়ে দিলেন, হে আমার সাহাবারা, চলো চলো, আজকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, তিনার বাড়িতে গিয়ে আমরা খেয়ে আসব, দাওয়াত কবুল করে নিয়েছি আমি। আমার নবী যখন নিজের হুজরা মোবারক থেকে বেরিয়েছেন, তখন হযরতে উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিজের বাড়ি থেকে হুজরা থেকে আমার বাড়ি পর্যন্ত যত পা হেঁটে যাবেন, আস্তে আস্তে করে পা ফেলিয়েন হুজুর, আমি প্রত্যেকটা পা গুনে গুনে যাব। আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাই, কদম ফেলি না, পাও ফেলতে হয় না ভাই, এক দো তিন কদম ফেলি তো।
জি জি
তো হযরত উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘন ঘন পা ফেলিয়ে, ছোট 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 করে চলবেন, ছোট ছোট পা ফেলিয়ে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হে উসমান, কি ব্যাপার, এই কথা কেন বলছো? হযরত উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে কিছু ভেবেছি, আপনি যেভাবে বললেন আস্তে আস্তে চলুন নবী। নবী আমার আস্তে আস্তে করে ছোট্ট ছোট্ট করে পা ফেলছেন, আর হযরত উসমান গুনে গুনে যাচ্ছেন, এক কদম, দুই কদম, তিন কদম, চার কদম, পাঁচ কদম, ছয় কদম, এইভাবে গুনে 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 বাড়ি পর্যন্ত যত পা ফেলেছেন নবী, যত কদম ফেলেছেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউন্ট করে নিলেন, গুনে নিলেন। তারপরে দাওয়াত খাওয়া হলো, দস্তরখানা বিছানো হয়েছে, খাবার রাখা হয়েছে, খাবার শেষ হয়ে গেল। তারপরে হযরত উসমান গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রত্যেকটি পায়ের বদলে, প্রত্যেকটি কদমের বদলে আমি একটা করে উট আল্লাহ রাস্তায় কুরবান করব। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা কদমের পরিবর্তে একটা করে উট আল্লাহ রাস্তায় দেব এবং একটা করে গোলাম আজাদ করব, দাসকে মুক্ত করে দেব।
দাসকে দাসত্ব থেকে আজকে মুক্ত করে দেব।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, বড় খুশি হয়েছি হুজুর, আপনি আমার বাড়ি এসেছেন। আমি দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে বড় ধনী বানিয়েছেন, সেই ধন সম্পদ যদি কুরবান করতে হয়, কাহরি কাহরির উপরে যদি নিছাবর করতে হয়, ইয়া রাসূলুল্লাহ আপনার কদমের বরকতে, আপনার কদমের উপরে আমি নিজের সমস্ত ধন সম্পদকে কুরবান করে দেব।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা কদমের বদলে একটা করে উট এবং একটা করে দাস গোলাম হযরতে উসমান আজাদ করে দিলেন ওই গ্রুপের মধ্যে।
সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা বুঝছেন তো? ঠিকঠাক থাকছে জি?
জি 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 জি।
তো যদি বুঝছেন একবার সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
দেখুন, আপনি খামোশ হয়ে শুনছেন, আমি বলে যাচ্ছি। এবার যখন বক্তা কোনো বক্তা যখন বক্তব্য রাখে না, আর যদি পাবলিকের পক্ষ থেকে, শ্রোতার পক্ষ থেকে যদি কোনো আওয়াজ সারা শব্দ না হয়, তাহলে বক্তা বুঝে কি জানেন কি, হয়তো আমি যা বলছি তিনারা বুঝছেন।
জি।
জি, যদি বুঝতে পারছেন, খুব সহজ বাংলা, দেখছেন তো মিক্স আছে না বাংলা হিন্দি, জি খুব সহজ। তো খুব সহজ বাংলা বলছি, আমি আগে সারেন্ডার করে দিয়েছি নিজেকে। তো যদি খুব সহজ বাংলা বলছি আমি, আপনারা বুঝছেন, তাহলে সুবহানাল্লাহ তো বলবেন নাকি? জি ব্রাদার, ওই মজলিসের মধ্যে হযরতে আলী ছিলেন। মা বোনেরা ভাবছেন এই মাওলানা শুধু এইদিকে মুখ করে ওয়াজ করছে, আমাদিকে কিছু বলবে না। ইনশাআল্লাহ আপনাদের জন্য বহু কিছু আছে লাস্টে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাড়ির দাওয়াতে, ওই মজলিসের মধ্যে হযরতে আলীও ছিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলী কে জানেন? হযরতে আলী হচ্ছেন ইসলামের চতুর্থ খলিফা। হযরতে আলী হচ্ছেন নবীর জামাই। হযরতে আলী হচ্ছেন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইরা ভাই, যাকে উর্দু ভাষায় সাড়ু ভাই বলা।
জি,
আপনাদের এখানে কি করে ভাইরা ভাই? তুমি ভাইরা ভাই, আর আমরা বলি সাড়ু ভাই।
ভাইরা ভাই বলা।
আর তিনি নবীর জামাই হযরতে আলী ওই গ্রুপে আছেন। এবার যখন হযরতে আলী দেখলেন, দেখবেন এক সাড়ু ভাই যদি দুতলা বিল্ডিং করে না, তা আর একজনের খুব মানে ই হয় না, আমিও করতাম। যদি ও কিছু বড় কাজ করে তো এরও ইচ্ছা জাগে, আমিও করতাম। সাড়ু ভাই সাড়ু ভাই ভাই ভাইরা ভাইয়ের মধ্যে এটা বেশি দেখা দেয়। হযরত উসমান হচ্ছেন ভাইরা ভাই, সাড়ু ভাই। তো উনি নবীর প্রত্যেকটা পায়ের ওসিলাতে, পায়ের জন্য প্রত্যেকটা কদমের পরিবর্তে, প্রত্যেকটা পায়ের পরিবর্তে একটা করে গোলাম।